আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালো, অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ বন্ধুরা। তো তোমরা আমার এই ভিডিওটা দেখতেছো, এটা একটু অন্যরকম ভিডিও। তো ভিডিওর ভয়েসটা আমি দুদিন পরে দিচ্ছিলাম, সেজন্য আমি একটু ভালো ফিল করতে পেরেছিলাম। তো বন্ধুরা, আমরা যাচ্ছি আর কি শিলিগুড়ি। আমার ছেলেকে আর কি শিলিগুড়িতে রাখবো। তোমরা তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরেছো। তো কোনো একটা মানে অন্যরকম একটু ভিডিও। তো কী আর বলি বন্ধুরা, তো এই তো আমার ছেলে, এখানে সামনে ছোটো ছেলে ওর বাবা, এই তো সাইডে আমার বড় ছেলে, পেছনে ওর দাদিমা। তো বন্ধুরা, আমার এই বড় ছেলেকে রাখতে যাচ্ছি, ও আর কি মানে হোস্টেলে রাখবো ওকে। এখন থেকে ও ওখান থেকে পড়াশোনা করবে। তো কী আর বলে, বাড়ি থেকে তো আমাদের প্রাইভেট স্কুল যদি একটু দূর হয়, তাই ও সেই জন্য ওর খুবই কষ্টকর হয়, যাওয়া আসা করতে সময় চলে যায়, বাড়িতে পড়াশোনা করার টাইমই পায় না। তো সে কারণে ওকে আর কি হোস্টেলে রাখা হচ্ছে। তো কী আর করে, এই প্রথম ছেলেকে ছাড়া আর কি থাকবো আমি, আমার তো ভেবেই পুরো মানে কী আর বলি, কত যে কষ্ট হচ্ছে সেটা বলে বোঝানোর মতো না। যাদের বাচ্চারা এভাবে থাকে তারাই এই ফিল্ডটা শুধু তারাই বুঝবে, তাছাড়া আর কিন্তু কেউ বুঝবে না। তো যেখানে আমার ছেলেকে আর কি ওর নানুর বাড়িতে মানে ওর মামার বাড়িতেও আমি একটা রাত্রি থাকার জন্য কোনোদিন পাঠাইনি, সেখানে ছেলেকে মানে রেখে আসবো কোথায়, তো কী যে কষ্ট হচ্ছে বলার অপেক্ষা নেই। তো এখন মানে যেদিন আর কি ভয়েস দিচ্ছি সেটা হলো 2-3 দিন পর ভয়েসটা দিচ্ছি, তবুও আর কি এই ভিডিওগুলো দেখতে দেখতে আমার কান্না পাচ্ছিলো, কান্নার মতো হচ্ছিলো, কিন্তু কী আর করার, ভয়েসটা দেওয়া যখন শুরু করেছি তাই আমি একটু মানে সব কিছু আর কি মিলে ইয়ে করে আর কি ভয়েসটা দিচ্ছি। তো বন্ধুরা, আমার ছেলের জন্য তোমরা সবাই দোয়া করবেন। আর কি আর বলি, ও যেন ভালো মানুষের মতো মানুষ হতে পারে। আর ও যেই কষ্ট করে থাকবে আর কি ওখানে, বাবা মাকে বাড়িঘর ছেড়ে সব কিছু ছেড়ে, তো ও যেন সে কষ্টটার ইয়েটা যেন ও যেন সেটা করতে পারে, ভালো মতো যেন পড়াশোনাটা করতে পারে। তো এদিকে রাস্তার সাইডটা দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি ভিডিওতে আর কি। তো এদিকে ঝড় বৃষ্টি এতটাই হয়েছিল আগের দিন রাত্রিবেলা, কী আর বলি, কত গাছপালা ভেঙে পড়েছে, তো কিছু বলার মতো নয়। তো আমরা কিন্তু অনেক ভোরে বেরোতাম, তো যেহেতু রাত্রিবেলা সকাল মানে রাত্রিবেলা ঝড় হয়েছে, সকালবেলা প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, সে কারণে অত বেশি সকালে বেরোতে পারিনি। তো একটু বেলা করে বেরিয়েছিলাম, তবুও 7:30টার দিকে বাড়ি থেকে রওনা হয়েছিলাম। তো সকাল সকাল মতোই আছে, যে দেখতে পাচ্ছ রাস্তাঘাট পুরো কিন্তু ফাঁকা, এখনও রাস্তার বাইরে কোনো মানুষজন নেই, পুরো কিন্তু ফাঁকাই আছে। যেহেতু রাতে ঝড় বৃষ্টি হয়েছিল সে কারণে কিন্তু সব কিছু বেশিরভাগই ফাঁকা ফাঁকা লাগতেছে, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো এই যে বললাম আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। তো বন্ধুরা সবাই সব বন্ধুরা কিন্তু আমার ছেলের জন্য দোয়া করবেন, সে যেন ভালো মতো মানুষের মতো মানুষ হতে পারে।
তো এর বেশি আর কি বলবো তোমাদেরকে। তো আমার কিন্তু এই ভয়েসটা যখন দিচ্ছিলাম তো তখনও কিন্তু এই ভিডিওটা দেখে খুবই কষ্ট হচ্ছিল, যেহেতু ছেলেকে রেখে আসার পর দুদিনের মতো হয়ে গেল, তবু কষ্টটা যেন আমার কমেই না। তো কী আর বলি, বলার অপেক্ষা নেই। তো কিছু তো করার নেই, ছেলেকে মানুষ করতে গেলে, ভালো মতো তৈরি করতে গেলে একটু তো কষ্ট করতে হবে। তো সেই আশায় আর কি এই কষ্টটা নিচ্ছি আর কি, যাতে আমার ছেলেটা সুন্দরভাবে মানুষ হতে পারে, ভালো মানুষের মতো মানুষ হতে পারে। যেহেতু আমাদের বাড়িতে একটু গ্রাম সাইডে, সেখানে ভালো টিউশন টিচারও নেই, আর স্কুল থেকে ওর বাড়ি যেতে অনেকটা সময় লেগে যায়। সকাল 6:30টার দিকে বাড়ি থেকে বার হয়, বাড়ি যেতে যেতে 3:30 বাজে, 3টা বাজে। তারপর আবার টিউশন থাকে, সেটা না ঠিকমতো রেস্ট করতে পারে, না ঠিকমতো পড়াশোনা করতে পারে। রাত্রিবেলা বই নিয়ে বসে, তো ওইদিকে ওর ঘুম পেয়ে যায়, মানে শরীর তো পুরো ক্লান্ত হয়ে যায়, পড়াশোনা কখন করবে? তো এই হলো ব্যাপার। তো সে কারণেই আর কি ছেলেকে বাইরে রাখতেছি, নাহলে কিন্তু বাড়ি থেকে সব সুযোগ সুবিধা থাকতো তাহলে কিন্তু বাইরে রাখতাম না। তো স্কুলের পাশে বাড়ি ভাড়া করে নিতে পারতাম, কিন্তু যেহেতু ওর বাবার বিজনেস আর কি, আমাদের বাড়িতে সেই ব্যবসাগুলো আছে, তো ওরও যাওয়া আসা করা রোজ রোজ সম্ভব নয় এভাবে। আর ও মানে আমি ছেলেকে নিয়ে আর কি একা কোথাও থাকতেও পারবো না, যেহেতু দু ছেলে আছে আমার দ্বারাই, আমি আর কি ছেলেকে নিয়ে একা থাকা আর কি মানে মোটের কথা আর কি আমার সেটা পছন্দ হচ্ছিল না। নাহলে তো আমি ওকে ভাড়া বাড়িতে করে বা দিনহাটা বাড়িতে নিয়ে মানে স্কুলের পাশে আর কি বাড়ি ভাড়া করে নিয়ে থাকতে পারতাম, কিন্তু সেটা আমি পারছিলাম না, সে কারণে এই কষ্টটা করা। তো দেখা যাক, আল্লাহর ইচ্ছায় আর কি মানে সব কিছু নিয়ে আর কি নিয়ে যাচ্ছি। এটা হলো শিলিগুড়ি যাইতে মানে যেতে রাস্তার পাশে নতুন কোর্ট আর কি তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর কোর্টটা তৈরি হচ্ছে, এখনও কিন্তু পুরো কাজ কমপ্লিট হয়নি। তো এই যে পুরো জায়গাটায় আর কি কাজ হচ্ছে। তো তারপরে এই যে আমার মা ছেলে মিলে একটু ভিডিও করে নিয়েছিলাম, ছেলের মুখটা আমার কতটা অন্ধকার হয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা। তো কি আর বলি, এতটা মন খারাপ হয়েও আছে, কিছু বলার নেই। তো ওকে দেখানোর জন্য একটু ভিডিওটা করে নিলাম সামন ক্যামেরা দিয়ে। তো এই সাইডে আমার শাশুড়ি মা বসে আছে। তো কতটা মনটা খারাপ আমার ছেলেটার, আমার তো ভিডিওটা দেখেও তখনও কান্না কান্না পাচ্ছে, কি আর বলি। তো তারপর আর অল্প রাস্তা বাকি আছে, আর একটু হলেই পৌঁছে যাব। তো মানে কি আর শুধু মনে মনে ভাবতেছিলাম যে ছেলেটা আমার শুধু আজকেই কাছে আছে, কালকে থেকে আর থাকবে না, তো আজকে দিনটাই পাশে আছে, এই মানে এই চিন্তাটা মনের মধ্যে আসতেছে আর পুরো মনটা আর কি খারাপ হয়ে যাচ্ছে। তো কি আর বলার, কিছু বলার নেই, মানে কিছু করারও নেই। ছেলেকে মানুষ করতে গেলে একটু তো কষ্ট করতেই হবে। তো ছেলে আমার 7 থেকে 8-এ উঠেছে, ও 8-এ পড়বে। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধু, দূরে পাহাড়টা কত সুন্দর দেখা যাচ্ছে। আর ওর যে যেখানে ওকে রাখবো একদম ওর পাশেই চা বাগান, পাহাড় একদম সাথেই। আর খুব সুন্দর জায়গাটা, যেখানে ওর স্কুলটা আর কি, যেখানে ওকে রেখে আসবো সেই জায়গাটা অনেক সুন্দর।
তোমরা ভিডিওটা দেখতেই থাকো, তাহলেই বুঝতে পারবে কতটা সুন্দর জায়গাটা। আমার তো বেশ ভালোই লেগেছে, নিরিবিলি জায়গায়, কোনো মানে ইয়ে নেই। তো স্কুলটার কাছেই চলে এসেছি অলরেডি, দেখতেই পাচ্ছ। একদম শিলিগুড়ি থেকে একটু ভেতরে যাইতে লাগে ওই সাইডে। আর এই যে এদিকে এই সাইডটাতে একদম পাহাড় দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, পাহাড়গুলো আর কি দেখা যাচ্ছে। তো ভিডিওতে তেমন একটা বোঝা যাচ্ছে না, এই যে মানে ওখানে ছিলাম তো সামনাসামনি তখনই সুন্দর দেখা যাচ্ছিলো, ভিডিওতে আর কি তেমন একটা মানে মনে হচ্ছে না। তো তারপরে এই যে ওর স্কুলটা, এখানে ওকে রেখে যাব। তো ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আরও কেন জানি আমার কেমন লাগতেছে জানি না, বুঝতেছি না, মানে কী আর বলি, ভয়েসটাও দিতে মানে কষ্ট হচ্ছে অনেক। তো কি আর কিছু করার নেই বন্ধুরা, তোমরা একটু ম্যানেজ করে নিও। আমি যে কিছু বলতেও পারছি না, ভয়েসে কী বলবো সেটাও ভেবে পাচ্ছি না। তো শুধু এই যে একটু দেখাচ্ছি তোমাদেরকে যেখানে আমার ছেলেকে রাখবো আর কি, তো সেটা একটু তোমাদের সঙ্গে একটু শেয়ার করতেছি। আর ভিডিওটা আমি ফ্রেম করে রাখতেছি যাতে বারবার আমি দেখতে পারি। তারপর ওকে অ্যাডমিশন করানো হয়ে গেল, ও সব জিনিসপত্র রেখে আসলাম। তারপরে খাওয়া দাওয়া করলাম স্কুলের এখানেই ইয়ে আছে, ক্যান্টিন আছে, এখানেই সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। এদিকে ছোট ছেলে আর ওর দু ছেলে আর কি এখানে একটু খেলা করবে, সে কারণে আমি সামনে দাঁড়িয়ে আছি, ওরা দুভাই মিলে একটু খেলা করতেছে, এই যে দেখতেই পাচ্ছ। তো বড় ছেলের কিন্তু এখনও পর্যন্ত মনটা খারাপ, ওর মনটা আর কি ভালো হয়নি। ও বুঝতে পেরেছে যে এখানে আমাকে থাকতে হবে, এখানে আমাকে রেখে সবাই চলে যাবে, তো সেই কারণে ওর মনটা কিন্তু অনেক খারাপ, মুখের মধ্যে একটু হাসি নেই। ওই জিনিসটা দেখতেছি আর আমার কেন জানি ভয়েসটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিতরটা কেমন জানি করতেছে। যে দেখতে পাচ্ছ বন্ধুরা, ওর মুখটা, ওর মাইন্ডটা কেন জানি একটা অন্যরকম। আর ওর যে পিছন সাইডে দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর পাহাড় দেখা যাচ্ছে। তো কি আর বলার, সে কারণে ওর সঙ্গে আমি একটু ভালো করে কথা বলবো সেটাও পাচ্ছিলাম না। ওরও মন খারাপ, আমারও মন খারাপ। মা ছেলে মিলে একটু বেশি কথা বলতে যাই তো দুজনেই পুরো কান্না করে ফেলবো। তো কি আর করার, কিছু করার নেই। কিছু পেতে গেলে কিছু দিতেই হয়, কিছু কষ্ট তো করতে হবে। এই যে সাইডটা দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর দেখা যাচ্ছে পাহাড়টা আর কি। ওই সাইডটাই পুরো ফাঁকা। তারপর আমরা বাড়ি চলে আসতেছিলাম। তো বাড়ি চলে আসার সময় আর বেশি ভিডিও করতে পারিনি, মনটা তো খুবই খারাপ, তোমরা বুঝতেই পারছো ভয়েসটার সঙ্গে সঙ্গে। তো এই যে রাস্তায় আর কি বাড়ি চলে যাচ্ছে, এই কষ্টটা কি আর বলি, মানে বলার মতো না। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের এই ভিডিওটা, শুধু স্মৃতি করে রাখার জন্য কিন্তু আমি এই ভিডিওটা আর কি আপলোড করলাম। তো বন্ধুরা, কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা ক্ষমা করে দিও। আর ভিডিও যদি কোনো অংশ ভালো লাগে তোমরা সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, নতুন আমার ভিডিওগুলো দেখতেছো, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে পাশে থেকো। আজকের জন্য আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের জন্য আমি বিদায় নিচ্ছি।